তুলে ধরবো যার নাম হচ্ছে লিজা লিজার বিয়ে হয়েছিল। তার মাই তাকে বিয়ে দেয় কারণ তার মা ছাড়া লিজার আর কেউ নেই তার কোনো ভাই বোনও নেই তো লিজার মা লিজাকে অনেক কষ্ট করে টাকা গুছিয়ে লিজাকে বিয়ে দেয় ধুমধাম করে কিন্তু দুই তিন বছর পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায় তো লিজার একটি বাচ্চা আছে তো বাচ্চা নিয়ে এখন কোথায় যাবে তো বাধ্য হয়ে লিজার মার বাসায় এখন এসেছে তো লিজা জীবনে খুবই কষ্ট যে এত শখ করে মা তাকে বিয়ে দিল এত সুখের আশায় যার ঘরে গেলাম সেই তাকে ফের ছেড়ে চলে গেল তো লিজা দেখতে মারশালা বেশ সুন্দরী গরিব হল সুন্দর আছে লিজা বেশি পড়াশোনা করেনি তো লিজা চাচ্ছে তার সন্তানের ভবিষ্যৎ করতে সেজন্য এখন ইউটিউবে এসেছেন লিজা চাচ্ছে যে তার সন্তানের ভবিষ্যৎ দেখবে লিজা তার কাছেই যাবে সারা জীবন তার সেবা করে তার পায়ে নিচে থাকবে তার অগোচরে কোনো কথা করবে বলবে না তার অগোচরে কোনো অন্যায় কাজ করবে না তো লিজা এখন তার মার কাছে থাকে মা পরের বাসা যে কাজ করে সেখান থেকে চ